দেখি।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় খুবই ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে সরাসরি চলে আসলাম বেগুন খেতে।
বেগুন খেতে।
তো বেগুন চাষটা খুবই কষ্টকর, তার কারণ এটাতে প্রচুর কাটা, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন কাটা, কি সুন্দর কাটা, ঠিক আছে।
কি সুন্দর ড্রাগনের কাঠ।
তা এখন হচ্ছে আপনার ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে সবজি যে দাম আজকে আপনার হচ্ছে 80 টাকা কেজি আলু। তো ভাবলাম 80 টাকা যদি আলু হয়, বেগুনের দাম কত? বেগুনের দাম হচ্ছে আপনার আপাতত এখন 60 টাকা কেজি বা কিলো, 60 টাকা কিলো। এই জন্য ভাবলাম যে বেগুন চাষের ভিডিওটা আপনাদেরকে দেই। বেগুনটা দেখেন, একটা বেগুন দেখাচ্ছি আপনাকে, এই দেখেন কতটা ক্লিন এখানে আছে।
ওই বড় তো দেখো, বড় তো দেখো।
এই যে এখানে একটা আছে, মানে গাছটা, মানে এই জমিটা এত সুন্দর করে আপনার হচ্ছে তৈরি করছে একবারে নিজ হাতে আর কি।
এই দেখো এত বড় বেগুন, এই দেখো, এই দেখো, এই দেখো,
আল্লাহর কি রহমত। বড় বেগুনগুলো দেখাই, এটা ছোট বেগুন, এই যে বেগুন, এটা পাড়তে মনে নাই, যাক চোখে পড়ে নাই, কি সুন্দর বেগুন। এই পাশে আরেকটা আছে, প্রায় 500 গ্রাম ওজন হবে।
ওই দেখা,
এই দেখেন 500 গ্রাম বেগুন।
এই দেখো, এই দেখো, এটার মধ্যে দুইটা, তিনটা, তিনটা।
হ্যাঁ, বেগুন ওই পাশেও আছে। তো যাচ্ছিলাম আর কি, বেগুন খেতে এমন সুন্দর, আরও পাশে দুজন আছে,
আরে আমার বিড়ি খেতে।
সবাই আর কি দেখতে আসছে বেগুন ক্ষেত। অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর বেগুন দেখাচ্ছে। আরও আছে এখানে, এই যে বেগুন। এখন হচ্ছে আমি যেটা বলতে চাচ্ছিলাম, আমার মনে হয় খুব সম্ভবত বেগুনের জাতটা অনেক সুন্দর। তার কারণ বেগুন ক্ষেত আমি আশেপাশে আরও বেশ কটা দেখছি, সেগুলোর ভিতরে কিন্তু বেগুন এত সুন্দর ধরে নাই। ঠিক আছে, পাশে একটা বেগুন ক্ষেত আছে, এটা আসলে ছোট। এই দেখেন এটার অবস্থা নাজেহাল, এটা আরেকজনের, এটার পরিচর্যাটা খুবই বাজে। তো দেখা যাচ্ছে এটার বয়স যখন এটার মতন হবে এরকমও হইতে পারে। সাইড হচ্ছে আপনার এই দেখেন, যত হেলে না পড়ে যায়, কায়দা না যায়, এই দেখেন কি কায়দা আপনার খুঁটি দিছে তিনটা, আমি এখানে দেখাই, এই যে তিনটা করে খুঁটি দিছে, মাঝে একটা করে দিছে, মানে প্রথমে তিনটা, যত এদিকে ওদিকে না হয়ে যায়। তার কারণ বেগুন গাছ যদি অনেক বড় হয় সেক্ষেত্রে কিন্তু দুই পাশে হেলে যায়, ঠিক আছে। তার কারণে কিন্তু হচ্ছে আপনার বেগুন গাছ ঠেকানোর জন্য সুতা দিয়েছে, দেখেন কি কায়দা করে, ঠিক আছে। এদিকে এদিকে হবে না, পারতেও অসুবিধা হবে না। মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। তা আমাদের এখানকার মাটিও মোটামুটি ভালো, তো এটা হচ্ছে যশোর জেলা, চৌগাছা থানা। আমাদের এখানেই খুব সুন্দরভাবে বেগুনটা চাষ করা যাচ্ছে। এটা জাতটাও মোটামুটি ভালো, তার কারণ জাত যদি ভালো না হয় এইভাবে আসলে ধরে না। আমি অনেক বেগুন ক্ষেত দেখলাম এখনও ঠিক মতন ফুলে আসে নাই, বরঞ্চ এটা দেখি মাশাআল্লাহ কোনো আগা টাকা সমস্যা নাই, একেবারে ক্লিন, আগা সমস্যা নাই। কারণ আগা তো দেখি অনেকে স্প্রে করে রাখতে পারে না, আগা পোকাইতে খেয়ে ফেলায়। আগাগুলো খুব সুন্দর আছে। এই যে, তা বেগুন ক্ষেত কেমন লাগছে আপনাদেরকে একটু জানাবেন, সুন্দর হয়েছে কিনা। আর একটা বেগুন আপনাদেরকে দেখাই, এই যে বেগুন, কত সুন্দর বেগুন, বাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। তো যাই হোক, ভিডিওটা শেয়ার করবেন যাতে অন্যরাও দেখার সুযোগ পায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।